কেমন?
কোনো কথা হবে না। Good afternoon friends, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমরা দুজনেই সর্দিতে একেবারে কাবু হয়ে গেছি, কুপোকাত।
আমার একটু বেটার আছে আজকে।
তো যাই হোক, ওকে সুস্থ করতে করতে আমি অসুস্থ হয়ে পড়েছি। সকাল থেকে আজকে ব্লগ স্টার্ট করা হয়নি, তা করার ছিল একটু লেটে। হঠাৎ করে বলছে চলো রেডি হও যাই। বললাম কোথায়? বলছে চলো। যদিও আজ আমার বাইরে বেরোনোর পজিশন ছিল না।
চলো, ওয়েদারটা ভালো আছে, একটু ঘুরে আসি বাইরে কোথাও।
চলো দেখি কোথায় ঘুরতে নিয়ে যাচ্ছে। তো আমরা গাড়িকে এখন খাবার খাইয়ে চললাম এখন এদিকে সিধা রাস্তায়। মেয়েরা স্কুল থেকে চলে এসেছে। তো ব্যাংকে কিছু কাজ ছিল ফ্রেন্ডস, সুকন্যা সমৃদ্ধির রিগার্ডিং তোমাদেরকে বললাম, আগের দিনও গিয়েছিলাম, তো ওটাই আর কি গেছিলাম, ওইগুলো রাস্তাতে করলাম। এরপর দেখি বর কোথায় নিয়ে যাচ্ছে। চলো তা যেখানেই যাই তোমাদেরকেও সাথেই নিয়ে যাই, তাই তো?
হ্যাঁ,
তুমি কি আমাকে এই ট্রাফিক দেখাতে নিয়ে এলে বর?
আরে কত সুন্দর ট্রাফিক দেখো, ভালো ট্রাফিক, ওয়েদারটাও ভালো।
ওয়েদার ভালো, সবই ভালো, কিন্তু এই তো মনে হচ্ছে এক পা যাচ্ছে থেমে যাচ্ছে, এক পা যাচ্ছে থেমে যাচ্ছে। এই দেখো। তবে আমার কিন্তু বেশ মজা লাগছে সামনেই গাড়িটা দেখে।
মার্সিডিজ,
হ্যাঁ সামনেই। It is BMW, BMW অতটা না, অডি, মার্সিডিজ আর হচ্ছে তোমার জ্যাগুয়ার, এগুলো দেখে পরে
বিএমডব্লিউ দূর থেকে দেখতে হয় যে এটা আচ্ছা বিএমডব্লিউ, অডি মার্সিডিজ ওই ইয়েটাতে বুঝতে হয়।
এই গাড়িগুলো দেখলে একটা ফিল আসে, বেশ ভালো লাগে। আগে আমার গাড়ির প্রতি এত ঝোঁক ছিল না ফ্রেন্ডস, যখন পর প্রথম প্রথম গাড়ি নেবো বলে ভেবেছিলাম আমরা দুজন, গাড়ির কি দরকার, অটো টোটোতে তো কাজ চলছেই, কিন্তু গাড়ি হওয়ার পর বুঝতে পেরেছি গাড়ির কি দরকার। সত্যিই তাই, এই বৃষ্টি বাদলের দিনে যখন মেয়েরা স্কুলে ঠিকমতো চলে যেতে পারে, মেয়েদের ব্যাগ ইউনিফর্ম কিচ্ছু ভেজে না, সেগুলো বুঝতে পারি। এমনও টাইম গেছে যখন আর কি বড়বাবুকে ভিজে ভিজে স্কুটির মধ্যে নিয়ে যেতে হয়েছে। বলো, সে মেয়ে অর্ধেক ভিজে, খুব লক্ষ্মী মেয়ে, তাই জন্য কিছু বলেনি, চুপচাপ বাসে চেপে গেছে, কিন্তু নিজেদের খারাপ লাগতো। তো সত্যি গাড়ি ঘরে থাকা খুব দরকার ফ্রেন্ডস। রাত বিরাতে কারোর কিছু দরকার হলো, শরীর টরীর খারাপ হলো, তো না, তো মানে গাড়ি ঘরে থাকা সত্যি দরকার। তো যাই হোক, দেখি বর কোথায় নিয়ে যাচ্ছে, আমি তো কিছু বুঝতেই পারছি না।
আরে ইন্দিরাপুরম গাজিয়াবাদ ট্রিপ চলো।
তবে হ্যাঁ, ইন্দ্রপুরমে আমরা এসেছি ফ্রেন্ডস। তো চলো দেখি, চাটা খাওয়াতে নিয়ে যাচ্ছ নাকি?
দেখো কত সুন্দর ওয়েদার, দেখি যায় কোথায় নিয়ে।
রেডি টেডি নিয়ে না, চা খাও, এখানে তো আমরা চা খেতে আসি বসে।
ট্রাফিক এই টাইমে এত থাকে না।
হ্যাঁ দেখো না, এই ইন্দ্রপুরমে সবসময় অ্যাকচুয়ালি এখন ছুটি হওয়ার টাইম না স্কুলের, ওই জন্য।
হ্যাঁ,
হ্যাঁ গো, তো বিজয়,
সামথিং সারপ্রাইজ। চলো চলো দেখি।
আচ্ছা গয়না কিনে দেবে নাকি?
আরে এখানে না, এটা এইদিকে চলে এসো, মনোহর লাল জুয়েলার্সে নয়, আগে একটু কিছু বড়।
তুমি তো বললে সারপ্রাইজ,
আরে গয়না তো গয়না না,
তাহলে
গয়নার একটু বাজেটটা একটু টাইট আছে, এখন গয়নার দাম বেড়ে গেছে। এই চলো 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 চলো
বলে দাও।
চলো, সাথে সাথে চলতে থাকবো, চলতে থাকো চলতে থাকো। চলো, গার্মেন্টস এর দোকান আছে,
এইসব আবার ছোটখাটো সারপ্রাইজ, এইগুলো
গার্মেন্টস এর দোকান আছে, ফার্মেসি আছে, অ্যাপোলো ফার্মেসি,
কোথায়
বিজয় সেলস। কিন্তু কি, চলো
বিজয় চলছে? এখন তো কিছু কেনাকাটা করার নেই,
ওই পুজো আসছে না, দেখে যাবে।
তো পুজোতে তুমি এখানে কেন?
ধনতেরাস, আমরা ফ্রি ধনতেরাস কাজ করবো।
কি বলে?
চলো চলো দেখি,
চলো দেখা যাক। বর দাঁড়িয়ে আছে বিলিং কাউন্টারে, আমাকে এখানে নিয়ে এসে পরে বলছে iPhone 16 Pro Max তোমার জন্য কিনতে এসেছি। আমি বললাম কী বলছো? বলছে হ্যাঁ। তো যাই হোক ফ্রেন্ডস, আমার মানে জাস্ট দেখো এত বড় একটা ব্যাপার, এটা শোনার পর তো জাস্ট আমি কিছু ভাবতেই পারছি না একদম। খানিকক্ষণের জন্য ভাবছিলাম যে কি বলবো, কি ভিডিও করবো, কিছুই না।
হয়ে গেল ফাইনাল। এই
iPhone 16 Pro Max,
কেমন?
কোনো কথা হবে না।
তো এইটা হচ্ছে আমার তরফ থেকে, ম্যাডামের মনিটাইজেশন অন হয়ে গিয়েছে, তো ভাবছি যে আরো ভিডিও ধামাকেদার, আরো ভালো ভালো ভিডিও যেন হোক, তো তার জন্য কোয়ালিটি চাই, তো এটা হচ্ছে কোয়ালিটি।
কোয়ালিটি তো অলরেডি ছিলই।
না, এইটা এবারে বেটার কোয়ালিটি, এবারে বেস্টের দিকে যাবে, তুমি তো বেটার দিকে আছো, এবারে বেস্টের দিকে যেতে হবে।
তা ফ্রেন্ডস, আমাদের এরকম একটা প্ল্যানিং চলছিল, কিন্তু আমার জন্য নয়, ওর জন্য।
নাও ধরো, কেন ওইদিকে আমাদের একটা গাড়ি।
হ্যাঁ এদিকে দাঁড়, আমার নেওয়ার কথাবার্তা চলছিল অনেকদিন ধরে, তো ওর জন্য চলছিল, আমার জন্য নয়।
হ্যাঁ, তো বাস আমি বললাম আমি একটু ওয়েট করে নিই, আমি একটু অন্য ভার্জন নেব, নতুন আস না, এটা ঠিক আছে।
এটা তোমার নেওয়ার ছিল।
এবারে কেন কি আমার ফোনে ভিডিও কি হয়, হয় রেয়ার হয়, ম্যাডামের ফোন থেকে রেগুলার হয়, তো রেগুলারের জন্য একটু বেস্ট চাই।
এরকম Sacrifice বাবার পরে বররাই করতে পারে। আমি ওকে অনেকবার বলছি ফ্রেন্ডস, কারণ আমার আইফোন 13 আছে, আর আইফোন 13টা আমার জাস্ট 3 বছরই হয়েছে, আমার ফোনের কোনো অসুবিধাও নেই।
আর একটা জিনিস জানতে পারা গেল আজকে, প্রো আর প্রো ম্যাক্স স্টক একদম লিমিটেড আছে।
হ্যাঁ, যারা যারা কিনতে চাইছো চলে যাও, আইফোন 17 আসছে,
হ্যাঁ, এবারে আমরা যেটা নিয়েছি ওটা লাস্ট স্টক ছিল, এবারে নেক্সট ভার্জন আসবে, এটা আর আসবে না, শেষ।
এখনই জানতে পারলাম।
হ্যাঁ,
আর বরের মুখ থেকে শুনতে পাচ্ছি নাকি ও ক্রোমাতেও ফোন করেছিল, তো ক্রোমাতেও নেই।
ক্রোমাতে নেই, এবারে নেক্সট ভার্জন আসবে।
আর
আর তাছাড়া অনলাইন অ্যাভেলেবেল আছে, কিন্তু এত দামি ফোন অনলাইন ট্রাস্ট করতে পারছিলাম না, তাহলে থাক
হ্যাঁ, ওটাই ও এখন বলছে। তো তোমরা যারা যারা প্ল্যান করে রেখেছো নেওয়ার আছে চলে যাও, কারণ এরপর আসছে আইফোন 17। তো যখনই 17 আসছে তো ওরা প্রো আর প্রো ম্যাক্সটা বন্ধ করে দেবে।
লিমিটেড। হ্যাঁ, প্রো প্রো ম্যাক্স বন্ধ হয়ে গেছে, আর আসছে না নতুন, যেটা আছে সেটাই।
হ্যাঁ ওটাই।
আর কিন্তু নর্মালটা আছে, 16 নর্মালটা আছে, কিন্তু প্রো প্রো ম্যাক্সটা নেই আর, তো এটাই।
যাই হোক, আমি এখন কিছুই বলতে পারছি না, নিজের মধ্যে নেই।
এখন আমরা আমার টেম্পার্ড লাগাতে যাবো।
চলো। তা এর আগেও যে আইফোন 13 যেটা আমি এখন ব্যবহার করছি ফ্রেন্ড, সেটাও কিন্তু আমি সারপ্রাইজই পেয়েছিলাম, আমাদের anniversary surprise, double double surprise. আমরা করবেট গিয়েছিলাম, তাজ করবেট। এক তো তাজে থাকার সারপ্রাইজ, তার সাথে ওইখানে মানে রাত্রিবেলা 12টার সময় দেখছি ব্যাগে নিজের ঝোলা থেকে বার করছে আইফোন 13। আমি তো অবাক হলাম, হ্যাঁ এটা কি? তো মানে আমার ফ্রেন্ডস ভিডিও বানানোর শখ তো ডেফিনেটলি প্রথম থেকেই আছে, এই ব্যাপারটা নিয়ে একটুখানি আমার ভালো লাগা আছে, কিন্তু ফোনের এরকম কিছু ছিল না যে এই ক্যামেরা ওই ক্যামেরা চাই। একটা ডিমান্ড করেছিলাম গোপ্রো, সেটাও সারপ্রাইজ পেয়েছিলাম বরের কাছ থেকে। তো প্রথমে যখন আইফোন 13টাও আমাকে দিয়েছিল না, তখন আমি ওকে ওইটা পেয়েই বলছি বাপরে এটা, আর তুমি এটা কেন কিনলে, এই দামে তো আমাকে কিছু সোনা গয়না দিতে পারতে।
বললাম ভিডিও বানাচ্ছ তো দেখো, তুমি যতই মেহনত করো, ইকুইপমেন্ট না থাকলে ওই মেহনতটা কাজে লাগে না। তো এটা হচ্ছে দুটোই একসাথে হয়ে যাবে, মেহনত আর ইকুইপমেন্ট।
তারপর যখন ফ্রেন্ডস আমি আইফোন 13 ইউজ করতে লাগলাম, তো এখন বুঝতে পারি ভাই কোয়ালিটি, মানে মজা আসে কাজ করতে, আর কিছু না। তো এই হচ্ছে ব্যাপার। তো এই যে মোবাইলের টেম্পার্ড লাগানো হয়ে গেল, টেম্পার্ড লাগাতে ব্যাক কভার কিনতে সবকিছু করতে আর কি আমরা ডাইরেক্ট প্যাসিফিক চলে এসেছিলাম ফ্রেন্ডস, কারণ এখানে আমাদের জানা আছে আর কি ভ্যারাইটি পাবো, তাই সুইট কর্ন খাবো,
সুইট কর্ন নিয়ে না কি খাবে না, উপরে যাবে, খেয়ে নেবে একটা করে বার্গার।
উপরে যাবো তো বার্গার খেতে হবে নাকি।
হ্যাঁ, বার্গার খেতে হবে একটা করে, প্লেন বার্গার।
তো সামনেই হচ্ছে বার্গার কিং ফ্রেন্ডস। এই যে বর চলে গিয়েছে, পেয়ে গেছে। আমাদের প্রচন্ড খিদে, ভাত না খেয়ে আছি, আর এখন বেজে গেছে প্রায় 5:30। কিন্তু আমাদের ঝিল যাওয়ারও কথা চলছে, মানে ওই চাপের ভ্যারাইটি খেতে আর কি। যাই হোক, তো সেই জন্য একটা একটা বার্গার খেয়ে এখান থেকে বেরিয়ে যাব। আর প্রচুর টাইম লাগলো জানো, সব টেম্পার্ড লাগাতে, কাভার টাভার করতে, এর মধ্যে সব আছে, বাড়িতে গিয়ে শেয়ার করবো। ব্যাক কাভার সব কিছু নিলাম, টেম্পার্ড লাগালাম, তো প্রচুর সময় লেগে গেল।
একদম রেডি ছিল নাকি?
রেডি ছিল, আগে কালকে তৈরি করা ছিল, ওইটাই দিল।
গেল আর নিয়ে এলো। চলো খেয়ে নি, খুব খিদে পেয়েছে। দেখো চারদিকে খালি গণেশ আর গণেশ, সামনেই আসছে গণেশ চতুর্থী। বসুন্ধরা থেকে আমরা এত দূরে এসেছি ফ্রেন্ডস, দেখো ঝিলে চাপ খেতে আর আজকের ভিড়টা খালি দেখো।
গিফট দামি হোক বা কম দামি হোক সেটা একটা অন্য ব্যাপার, কিন্তু যে মানুষটা গিফট দিচ্ছে সেই মানুষটা যে এত ভালোবাসে সেটা হচ্ছে সবথেকে বেশি মূল্যবান। যবের থেকে বিয়ে করে এসেছি বর বারবার প্রমাণ করেছে যে সত্যি বাবার পর বররাই হয় যারা এত ভালো রাখতে পারে। আজকের শেষটা যে এতটা ভয়ানক হবে সত্যিই ভাবতে পারিনি। এখনও অবধি সব কিছু নর্মাল ছিল ফ্রেন্ডস। ওই যে ভাইয়ারা বর সবাই যে যে যেখানে পেরেছে অর্ডার দিচ্ছিল, তো একে একে আসছিল। প্রথমে বাচ্চারা খাচ্ছিল, তারপর আমরা বড়রা। তো এইসব খাওয়া দাওয়া আনন্দর মাঝখানে হঠাৎ করেই না এক ভাইয়ার খুব শরীর খারাপ হয়ে যায়, মানে নিঃশ্বাস নিতে কষ্ট হয় না কি হচ্ছিল, মানে যাই হোক, মানে কি বলবো একটা আলাদা রকমের দেখে আমরা ভীষণ ভয় পেয়ে যাই ফ্রেন্ডস, আর তাকে নিয়ে ব্যস্ত। তো আজকের এই ব্লগে আমি সেরকমভাবে আর কিচ্ছু শেয়ার করতে পারলাম না, নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওটা ফ্রেন্ডস এতটাই, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে আবারও খুব জলদি। আজকের জন্য টাটা।